আসসালামু আলাইকুম, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো কুমড়ো ফুলের বড়ার একটা রেসিপি। কুমড়ো ফুলটা সবসময় হাতের কাছে পাওয়া যায় না, কিন্তু এখনই সিজন, কুমড়ো ফুলটা পাওয়া যায় বাজারে গেলে। তো আমিও বাজারে গিয়ে কুমড়ো ফুলটা পেয়ে গেলাম। তো আপনাদের জন্য আজকে এই কুমড়ো ফুল দিয়ে বড়া রেসিপি করে দেখাবো। আশা করছি কুমড়ো ফুলের এই বড়া রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবেই পাশে থাকুন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন কুমড়ো ফুলের বড়া রেসিপিটা কিভাবে করব সেটা আপনাদেরকে দেখাই। ফুলের বড়া করার জন্য আমি এখানে এক মুঠা কুমড়ো ফুল নিয়ে নিয়েছি, এখানে ডাটা সহ আছে। কুমড়ো ফুলের এটা বড়াও করা যায়, আবার এটা কিন্তু রান্না করে ভাজি করে খাওয়া যায়। এই ডাটাগুলো কিন্তু রান্না করে খাওয়া যায়। এক মুঠা কুমড়ো ফুল পেয়ে গেলাম বাজারে, তো সেটা নিয়ে আসলাম বড়া বানানোর জন্য। তো দেখুন ফুলগুলো তাজা তাজা থাকতেই ফুলগুলো বড়া বানালে খুব ভালো হয়। তো আমি এটা নিয়ে এসে ফ্রিজে রেখেছিলাম, আর মনে ছিল না। তো আমার মেয়ে এটা বের করে বলে যে আম্মু, এই কুমড়ো ফুলের বড়া বানিয়ে দাও, এটা খেতে খুবই মজার। কুমড়ো ফুলগুলো দেখুন, এই ফুলগুলোর ভিতরে একটা পরাগরেণু থাকে, তো ওটা খাওয়া যাবে না, ওটা ফেলে দিতে হবে।
আর এই যে সবুজ পাতাগুলো আছে এগুলো ফেলে দিব, আর এই ডাঁটাটা ফেলে দিব না, এটা আমি রান্না করব, তরকারি হিসেবে খাবো।
এইভাবে সুন্দর করে যদি গোড়ার দিকে একটু চাকু দিয়ে কেটে নেই তাহলে পারে রেণুটাও বের হয়ে যাবে আর গোড়াটাও পাতাগুলো যে আছে সেগুলোও পড়ে যাবে। আপনাদের সুবিধার্থে আরও একটা কুমড়ো ফুল কেটে আমি দেখাচ্ছি। এই যে ফুলটার যে গোড়ার কাছে একটা বোটার মতো আছে, এখানে একটু ছোট ছোট পাতা আছে, এই বরাবর একটা কাট দিয়ে দিলাম। এই জায়গাতে কেটে নিলে ছোট ছোট পাতাগুলো আলাদা হয়ে যায় এবং ভেতরে যে ফুলের রেণুটা আছে সেই রেণুটাও আলাদা হয়ে যায়। তো এভাবে কাটলে আর আলাদা করে কোনো কিছু কাটা লাগে না। তো আমি এভাবে সবগুলো কেটে নিলাম। তো এভাবে আস্তে আস্তে আমি সবগুলো কুমড়ো ফুল কেটে নিলাম। কেটে নিয়ে তারপরে দেখুন পানি নিয়ে আমি এই কুমড়ো ফুলের ভিতরটা খুব ভালোভাবে ধুয়ে ফেলবো, যেহেতু ভিতরে ফুলের পরাগরেণু ছিল। তারপরেও এটাতে গায়ে অনেক ময়লা টয়লাই থাকে, আবার অনেক সময় কৃষকরা হলো কীটনাশক ব্যবহার করে, তো এটা খুব ভালোভাবে 2-3 বার ধুয়ে নিতে হবে। তো আমি পরিষ্কার করে 2-3 বার ধুয়ে নিয়ে এটা একটা স্ট্রেনারে রেখে এটার পানিটা ঝরিয়ে নিব।
এখানে আমি একটা বড় সাইজের বাটি নিয়ে নিলাম, আর এই বাটিতে এক বাটি চাউলের গুঁড়া বা আটা দিয়ে দিলাম, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, এক চামচের থেকে একটু কম মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরার গুঁড়ো দিলাম, হাফ চামচের থেকে একটু কম লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব চাউলের আটার সাথে। আপনারা চাইলে কিন্তু এখানে 2 চামচ বেসনও অ্যাড করতে পারেন, তবে শুধু চাউলের গুঁড়া দিয়েই আমার আম্মু বানাতো, আমিও বানাই। এটা দিয়ে খুব মচমচে ক্রিস্পি হয়, খেতে খুব দারুণ লাগে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। নিয়ে তারপর নর্মাল পানি যেটা, সেই পানিটা দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি এই ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব, মাখিয়ে নিব। নিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিব। তবে পানিটা আস্তে আস্তে অ্যাড করব, নাহলে পারে এটা একদম পাতলা হয়ে যেতে পারে। কুমড়ো ফুলের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে পারে আমার পেজটিকে সাবস্ক্রাইব ফলো করে রাখতে পারেন। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবেই সব সময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তো এটা অল্প অল্প পানি দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিয়েছি। আর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এখানে আমি 1 চামচ রসুন বাটা এবং 1 চামচ আদা বাটা অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে এই ব্যাটারের সাথে মিশিয়ে নিব। আর একটু পানি লাগবে, তো আর একটু পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিলাম কিছু সময়। যেহেতু চাউলের আটা, তো এটাকে একটু রেস্টে রাখতে হবে, যেন শুকনো চাউলের আটাটা পানিটা একটু শুষে নেয়। তো তারপর কিছু সময় পর ফিরে আসলাম, এসে ব্যাটারটা আবার একটু আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, এখন ব্যাটারটা একটু ঘন হয়ে এসেছে আরও। তো সেজন্যই একটু প্রথমে যখন বানাতে হবে একটু পাতলা করে বানাতে হবে, তারপরে এটা রেস্টে রাখলে তো পানিটা শুষে নিয়ে একটু ঘন হয়ে যাবে। এই যে কুমড়ো ফুলটা এটার ওপরে দিয়ে আলতো হাতে এই ব্যাটারে কোট করে নিতে হবে। এভাবে কোট করে নিয়ে তেলে ভাজতে। তো আমি চুলায় বেশি করে তেল দিয়ে দিলাম, যেহেতু কুমড়ো ফুলের বড়াটা আমি ডুবো তেলে ভাজবো। তো তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য একটু ব্যাটার দিয়ে দিলাম। তো দেওয়ার সাথে সাথে ব্যাটারটা উপরে উঠে আসলো, মানে তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। তারপর আমি এখানে কুমড়ো ফুলটা কোট করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজতে হবে, তাহলে পারে একদম মচমচে ক্রিস্পি হবে এই কুমড়ো ফুলের বড়াগুলো। তো এভাবে আমি ব্যাটারে কোট করে 4 পিস কুমড়ো ফুল দিয়ে দিলাম।
বেশি ঠাসাঠাসি করে দিলে পারে একটা একটার সাথে লেগে গেলে তখন উল্টাতে গেলে ভেঙে যাবে কিংবা ব্যাটারটা খসে চলে আসবে। তো এই জন্য আলাদা আলাদা করে দিতে হবে যেন একটা একটার সাথে না লেগে যায়। এক সাইড একদম খুব ভালো মতো ভেজে নিব, তারপরে গিয়ে উল্টাবো। তো এক সাইড ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টিয়ে দিয়ে অপর পিসটাও খুব মুচমুচে ক্রিস্পি করে এবং গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এক পিসটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, তো আমি এটাকে উল্টিয়ে দিলাম, দিয়ে অপর পিসটাও খুব সুন্দরভাবে ভেজে নিব। তো দুই পিসটাই খুব মুচমুচে করে ভেজে নিতে হবে ক্রিস্পি করে। তো দুই পিসটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। আর এটা কিন্তু খুব মুচমুচে হয়েছে, ক্রাঞ্চি হয়েছে। তো এটাকে আমি উঠিয়ে নিলাম, নিয়ে গরম গরম একটা প্লেটে সার্ভ করে দিলাম। দেখুন বন্ধুরা, কুমড়ো ফুলের বড়াটা কতটা লোভনীয় হয়েছে, কতটা মজার হয়েছে। গরম গরম কুমড়ো ফুলের বড়া আমার মেয়ে খেলো, খেয়ে তো সে বলে অসাধারণ হয়েছে আম্মু, এটা স্বাদ ভুলবার নয়, এত মজার, এত লোভনীয়। তো আমাকে এরকম ডেলি বানিয়ে দিবা কুমড়ো ফুলের বড়া। তো বন্ধুরা দেখুন অবস্থা, এখন এটা ডেলি বানাতে হবে। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু একদিন এভাবে কুমড়ো ফুলের বড়া বানিয়ে খেয়ে দেখতে পারেন, হয়তোবা আপনাদের পছন্দের রেসিপিতে পরিণত হতে পারে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকুন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।